নমস্কার, Lakshmir Bhandar প্রকল্পের উপভোক্তাদের জন্য খুবই খুশির খবর এলো। যারা অলরেডি lakshmir bhandar প্রকল্পের টাকা পাচ্ছেন তাদের জন্য খুশির খবর আছে। এছাড়াও এই প্রকল্পে গত 7-8 মাসে যারা আবেদন করেছিলেন তাদের জন্য সুখবর আসতে চলেছে খুব শীঘ্রই। আজকের আপডেটে আমরা জেনে নেব কারা কারা এই ডিসেম্বর মাসে lakshmir bhandar প্রকল্পের টাকা পাবেন তার বিস্তারিত তথ্য। তাছাড়া এই প্রকল্পের স্ট্যাটাস চেক করলে কি শো করছে সেটাও আমরা দেখে নেব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
রাজ্যের মুখ্যমন্ত্রী গত মাসের 23 তারিখের ঘোষণা মতো রাজ্যের 2 কোটি 21 লক্ষ মহিলাদের সাথে আরও নতুন করে 5,70,000 মহিলা lakshmir bhandar প্রকল্পে টাকা পাবেন এই ডিসেম্বর মাসেই। মূল ভিডিওতে যাওয়ার আগে এখন দেখে নিন গত নভেম্বরের 23 তারিখে কি ঘোষণা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী।
আপনারা জানেন Lakshmi Bhandar আমাদের একটা অমূল্য সম্পদ। মা বোনেরা আমাদের ঘরে লক্ষ্মী। এই প্রোগ্রামটা ফার্স্ট স্টার্ট করে বেঙ্গল। বেঙ্গল এখন মডেল হয়ে গেছে। আমরা 2021 থেকে শুরু করেছি। ইলেকশনে বলেছিলাম করব, করে দিয়েছি। আমার একটা সরাসরি মুখ্যমন্ত্রী একটা পোর্টাল আছে, আপনারা জানেন, তাতে যে রিকোয়েস্টগুলো আমরা পাই আমি কিন্তু সেগুলো প্রত্যেকটা দেখি। তাতে আমি প্রায় 24,000-এর মতো লক্ষ্মীর ভাণ্ডারের রিকোয়েস্ট পেয়েছিলাম আপ টিল now. তাছাড়াও আমাদের দুয়ারে সরকারে অনেক রিকোয়েস্ট এসছে, সেগুলো সব মিলিয়ে আমি যেটা বলেছিলাম ডিসেম্বর মাসে দেব টাকা, যারা বাকি আছেন 5,07,000 মহিলাকে আরও নতুন করে Lakshmir Bhandar প্রকল্পে যুক্ত করা হলো। টাকাটা তারা ডিসেম্বর মাসে পেয়ে যাবেন এবং এরা যতদিন বেঁচে থাকবেন আজীবন পেয়ে যাবেন। এর জন্য বছরে আমার প্রায় 625 কোটি 20 লক্ষ টাকার বেশি এক্সট্রা খরচ হবে এবং আমাদের শিডিউল ক্লাস শিডিউল ট্রাইবরা 1250 টাকা অলরেডি পায়, আর সাধারণরা 500 ছিল, ওটাকে 1000 করে দেওয়া হয়েছে বাড়িয়ে। আমাদের মোট এখন Lakshmir Bhandar পাবেন সংখ্যাটা হচ্ছে 2 কোটি 21 লক্ষ। এখনো পর্যন্ত আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডারে বাংলার মেয়েরা প্রায় 48,490 কোটি টাকা সহায়তা পেয়েছেন।
এই ঘোষণা অনুযায়ী ডিসেম্বর মাসেই 1000 টাকা বা 1200 টাকা করে পাবেন রাজ্যের 2 কোটি 26 লক্ষ মহিলা। প্রসঙ্গত, রাজ্যের জনপ্রিয় সামাজিক প্রকল্পের অন্যতম হল Lakshmir Bhandar, যা 2021 21 সালের বিধানসভা ভোটে জেতার পর রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চালু করেন। রাজ্যের 25 বছর থেকে 60 বছর বয়স পর্যন্ত যে কোনো মহিলা lakshmir bhandar প্রকল্পে আবেদনের যোগ্য। এখানে উল্লেখ্য, রাজ্যের এসটি ও এসসি সম্প্রদায়ভুক্ত মহিলারা প্রতি মাসে 1200 টাকা করে পান। অন্যদিকে রাজ্যের ওবিসি সম্প্রদায়ভুক্ত ও সাধারণ মহিলারা প্রতি মাসে 1000 টাকা করে পান। এখন পুরানো ও নতুন এই দুটি অ্যাপ্লিকেশন নাম্বারের সাহায্যে দেখে নেওয়া যাক lakshmir bhandar প্রকল্পের স্ট্যাটাস। এই প্রকল্পের পুরনো উপভোক্তাদের সাথে নতুন উপভোক্তারা কবে টাকা পাবে, এর জন্য আপনাদের কাছে থাকা মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে গুগলের সার্চ বাটনে lakshmir bhandar কথাটি লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথেই একেবারে ওপরে socialsecurity.wb.gov.in এই লিঙ্কটি দেখতে পাবেন। এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে lakshmir bhandar প্রকল্পের হোম পেজ ওপেন হবে। এখন ট্র্যাক অ্যাপ্লিকেন্ট স্ট্যাটাস বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই ধরনের একটি ইন্টারফেস ওপেন হবে। এখন সার্চ ইউজিং অপশানে ড্রপডাউন মেনুতে ক্লিক করলে application ID, mobile number, Swasthya Sathi card number, Aadhaar number, এই চারটি অপশানের মধ্যে যে কোনো একটি অপশানকে বেছে নেবেন। বেছে নেওয়ার সাথে সাথে ডান দিকে অ্যাপ্লিকেশন আইডি বা মোবাইল নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার বা আধার নাম্বার লেখার জন্য একটি ঘর ওপেন হবে। ওই ঘরের সংখ্যাটি লিখে স্ক্রিনের ক্যাপচা কোডটি এন্টার ক্যাপচা কোড ঘরে লিখে সার্চ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে নিচের দিকে lakshmir bhandar প্রকল্পের স্ট্যাটাসটি দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন গত 28/10/2024 তারিখে আবেদনকারিণী ফর্ম জমা করেছিলেন। ওই তারিখেই আবেদনটি অনলাইনে অ্যাপ্লাইড হয়েছিল। গত 14/11/2024 তারিখে ব্লক ডেভেলপমেন্ট অফিসার এই আবেদনপত্রটি ভেরিফাই করেছেন এবং গত 23/11/2024 তারিখে আবেদনপত্রটি অ্যাপ্রুভাল পেয়েছে। এখন পেমেন্ট স্ট্যাটাস লেখার ডান দিকের তীরচিহ্ন ক্লিক করে দেখে নেওয়া যাক পেমেন্ট স্ট্যাটাসে কি লেখা শো করছে। তীর চিহ্নে ক্লিক করার সাথে সাথে নিচের দিকে bank account status validation success, ready for payment, beneficiary status active beneficiary, bank account number এবং আইএফসি কোড, সেই সাথে ডিসেম্বর মাসে পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি দেখতে পাচ্ছি। সাধারণত পেমেন্ট স্ট্যাটাস ঘরে এই লেখাটি থাকার মানে আগামী 7 থেকে 10 দিনের মধ্যে আবেদনকারিণী 1000 টাকা বা 1200 টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। অন্যদিকে একটি পুরানো উপভোক্তা, অর্থাৎ যারা অলরেডি টাকা পাচ্ছেন, তার স্ট্যাটাস চেক করলে কি দেখা যায় সেটি এখন দেখে নেব। প্রথমেই আবেদনকারিণীর অ্যাপ্লিকেশন নাম্বারটি নির্দিষ্ট ঘরে লিখে স্ক্রিনের ক্যাপচা কোডটি এন্টার ক্যাপচা কোড ঘরে লিখে সার্চ বাটনে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে নিচের দিকে অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটি দেখতে পাবেন, যেখানে 2021 সালে এই আবেদনটি করা হয়েছিল, 2021 সালেই এই আবেদনটি ভেরিফাই হয়েছিল এবং 2021 সালেই এই আবেদনটি অ্যাপ্রুভাল পেয়েছিল। এখন পেমেন্ট স্ট্যাটাস অংশে ক্লিক করলে দেখতে পাওয়া যাবে bank account status validation success, ready for payment, beneficiary status active beneficiary, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফসি কোড। এখন এই আবেদনকারিণী 2024-25 অর্থবর্ষে এপ্রিল মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত অলরেডি টাকা পেয়েছেন এবং ডিসেম্বর মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি দেখা যাচ্ছে। এর অর্থ হলো এই আবেদনকারিণী আগামী 7 থেকে 10 দিনের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে lakshmir bhandar প্রকল্পের টাকা পাবেন। আশা করি আজকের আপডেটের মাধ্যমে বুঝতে পারলেন lakshmir bhandar প্রকল্পের পুরানো ও নতুন উপভোক্তা সব মিলিয়ে 2 কোটি 26 লক্ষ মহিলা এই ডিসেম্বর মাসের 7 থেকে 10 তারিখের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে এসটি এবং এসসি মহিলারা 1200 টাকা করে এবং ওবিসি ও সাধারণ মহিলারা 1000 টাকা করে পাবেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।